শেষ পর্যন্ত তাদের চাওয়াটা পূরণ হলো। barcelona র খেলার সময়ে দুই বন্ধু Lionel messi ও luis suarez চেয়েছিলেন কেরিয়ারের শেষটা একই ক্লাব থেকে করবেন, আর সেটাই হলো সুয়ারেজের মিয়ামিতে যোগ দেওয়ার ফলে। মেসি আগে থেকে যোগ দিয়েছিলেন ইন্টার মায়ামিতে, এবার সেই দলেই সামিল হলেন সুয়ারেজও। সে একদিন ছিল বটে, যেখানে লা লিগা, কোপা দেল রে বা চ্যাম্পিয়ন লিগ barcelona র ম্যাচে চোখ রাখলেই দেখা যেত পরিচিত দুটি দৃশ্য, লুইস সুয়ারেজের পাশ থেকে লিওনেল মেসির গোল, কখনো আবার ঠিক এর বিপরীত দৃশ্য, মেসির দুর্দান্ত পাস আর সেই পাশে সুয়ারেজের দুর্দান্ত ফিনিশিং। দুটির যেটিই ঘটত, গোলের পর দেখা যেত মেসি সুয়ারেজের হাসতে হাসতে করা সেই উদযাপন। সেই একই দৃশ্য আবার দেখার জন্য দর্শক ভক্তরাও মুখিয়ে আছে। Suarez ব্রাজিলিয়ান ক্লাব গ্র্যামিও ছেড়ে একজন ফ্রি এজেন্ট হিসেবে মিয়ামিতে চলে যায়, যেখানে তিনি গত মরশুমে সব প্রতিযোগিতা মিলে তিপ্পান্নটি ম্যাচ খেলেছেন এবং ছাব্বিশটি গোল করেছেন। তার সতেরোটি লিগ গোল গ্র্যামিওকে ব্রাজিলিয়ান সিরিয়াতে দ্বিতীয় স্থানে থাকতে সাহায্য করে এবং Suarez বিভাগের সেরা খেলোয়াড় হিসেবে গোল্ডেন বলও জেতে। Suarez মিয়ামির সাথে এক বছরের চুক্তি স্বাক্ষর করেছেন, তাতে দু হাজার চব্বিশ মরশুমের শেষ দিন পর্যন্ত খেলবেন বন্ধু মেসির সাথে। ক্লাবের ম্যানেজিং মালিক হোর্সে মাস এক বিবৃতিতে বলেছেন, আমরা আমাদের সমর্থকদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা এমন একটি স্কোয়াড তৈরি করব যেখানে বিশ্বের সেরা খেলোয়াড় থাকবে এবং যা আমেরিকার সর্বোচ্চ উচ্চতায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। ব্রাজিলে একটি পুরস্কার বিজয়ী মরশুম আসছে, যা লুইস আমাদের তালিকায় একটি মূল সংযোজন হবে। আমরা উচ্চভিলাষী হতে থাকব এবং সর্বদা স্বপ্ন দেখার স্বাধীনতা অনুসরণ করার চেষ্টা করব। মিয়ামিতে চলে আসা Suarez barcelona র প্রাক্তন সতীর্থ মেসি, জর্ডি আলবা এবং সার্জিও বুস্কেটের সাথে পুনরায় একত্রিত হবে। এরা দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে ক্যাম্প নুতে একসঙ্গে ছয়টি মরশুম কাটিয়েছে, চারটি লা লিগা শিরোপা এবং একটি চ্যাম্পিয়ন লিগও জিতেছেন। Suarez এক বিবৃতিতে বলেছেন, ইন্টার মিয়ামির সাথে এই নতুন চ্যালেঞ্জ নিতে পেরে আমি খুব খুশি এবং উত্তেজিত। আমি শুরু করার জন্য আর অপেক্ষা করতে পারছি না এবং আমি এই মহান ক্লাবের সাথে আরও শিরোপা জয়ের স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য কাজ করতে প্রস্তুত। Suarez আরও বলেন, আমরা একসাথে অনেক কিছু অর্জন করতে পারবো সে সম্পর্কে আমি আশাবাদী। আমি ইন্টার মায়ামির রং পরিধান করার সময় মায়ামির মহান ভক্তদের আনন্দ দেওয়ার জন্য আমি আমার সমস্ত কিছু দিয়ে চেষ্টা করব এবং মহান বন্ধু এবং খেলোয়াড়দের সাথে পুনরায় মিলিত হওয়ার জন্য আমি খুবই খুশি। ডেভিড বেকহাম বলেছেন, লুইসের মানের এবং খেলার প্রতি আবেগের একজন খেলোয়াড়কে আমাদের ক্লাবে যোগ দিতে পেরে আমরা আনন্দিত। তিনি এমন একটি দলে যোগদান করেছেন যা পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমরা তাকে আমাদের একাডেমির প্রাক্তন সতীর্থ ও তরুণ খেলোয়াড় উভয়ের সাথে মাঠে নামতে দেখার অপেক্ষায় রয়েছি।